Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের মানে সাধারণ গণিতের তিন পয়েন্ট একের জন্য যে সূত্রগুলো পড়তে হবে, বীজগাণিতিক রাশি, ঠিক আছে? তাহলে তিন পয়েন্ট একের জন্য আমরা কি কি সূত্রগুলো পড়ব? প্রথম বিখ্যাত সূত্র হলো A plus B whole square। যেহেতু এটা বর্গের চ্যাপ্টার তিন পয়েন্ট একটা, তাহলে আমরা কি পড়বো? A plus B whole square, সকল বর্গের সূত্রগুলো আমরা এখানে পড়ে ফেলবো। A square plus two A B plus B square। তাহলে এটার অনুসিদ্ধান্তটাও আমরা একই সাথে এই পাশে যদি পড়ে ফেলি, আচ্ছা আগে পরেরটা লিখে নেই তারপরে পড়ছি। A minus B whole square, এটাও সমান কত? A square plus two minus two A B plus কত? বি স্কোয়ার, তাই তো? তাহলে দেখো আমরা যদি এটাকে এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে একই সাথে রাখি, A square B square plus two A B, তাই তো? এটাকে এদিকে নিলাম, সমান কি? এ প্লাস বি, তাই তো? তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারটাকে বাম দিকে রেখে আমরা ডান দিকে নিয়ে আসবো টু এ বিটাকে, A plus B whole square minus two A B। এই যে এটা কিন্তু আমাদের অনুসিদ্ধান্তের জন্য আমরা পড়ি, তাই না? A square plus B square সমান A plus B whole square minus two A B, তার মানে এটাকে আমরা দিয়ে দিচ্ছি তিন নাম্বার। সেম ভাবে আমরা যদি এইটা থেকেও এই প্রসেসে আসি, এ স্কোয়ার বি স্কোয়ারকে একসাথে রাখবো, মাইনাস টু এ বিটাকে আমরা এইদিকে দিব। আমরা এটা কিসের জন্য পাইছিলাম? A minus B whole square। এই যে এইটুকু পার্ট আগে লিখলাম, এইটুকু পার্ট পরে লিখলাম। তাহলে এখান থেকে আমরা যে সূত্রটা পাবো, এ স্কোয়ার বি স্কোয়ারকে একই সাথে রাখলাম, এখানে A minus B whole square plus two A B। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জন্য একবার প্লাস দিয়ে সূত্র A plus B whole square minus two A B, আর একবার মাইনাস দিয়ে সূত্র A minus B whole square plus two A B। Math কি দিয়ে মান দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করবে যে আমি কোন সূত্রটা ফেলবো, ঠিক আছে? এরপর দেখো plus A plus B whole square সমান কি? A minus B whole square। যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস হবে, বাইরে কি প্লাস ফোর এ বি। তারপর আবার সেম ভাবে এইটাই দেখো, তাহলে A minus B whole square সমান কি হবে? যেহেতু এখানে মাইনাস তাহলে ভিতরে কি হবে? প্লাস। এই সাইডে এখানে মাইনাস মানে এখানে প্লাস, আর ভিতরে মাইনাস মানে বাইরে, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস। এভাবে মনে রাখার চেষ্টা করবা যে এই সাইডে প্লাস আছে মানে এই সাইডে মাইনাস, আর যখন ভিতরে মাইনাস তখন বাইরে প্লাস, ঠিক আছে? এরপর দেখো আমরা সাত নাম্বারটা পড়বো। তাহলে সাত নাম্বার সূত্র কি? ফোর এ বির জন্য একটা সূত্র করি, whole square minus A minus B whole square। আচ্ছা ফোর এ বি তো না, আগে এ বি দিয়ে পড়ি আমরা। A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে?
তাহলে দেখো আমাদের এখানে কত হয়, আমরা এইটাকেই ক্যালকুলেশন করে আমাদের কি পাবো, এ বি সমান A plus B whole square by কত ফোর, এখানে কত A minus B whole square by কত ফোর। তাহলে এই ফোরটা আমরা যদি লসাগু আকারে নিই তাহলে কত হয় A plus B whole square A minus B whole square. তাহলে এই ফোরটা এদিকে আসলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে না, ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে। তাহলে এইটা হলো আমাদের আট নাম্বার। এছাড়াও আছে আরেকটা নয় নাম্বার, সেটা হলো A square minus B square. আমরা A square plus B square দিয়ে দুইটা পড়ছি, এ স্কোয়ার মাইনাস দিয়ে পড়িনি। তাহলে A plus B into A minus B. আর দশ নাম্বারটা আমরা পড়বো তিন রাশির জন্য, A plus B plus C whole square সমান কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা সবসময় এখানে প্লাসের সূত্রটাই পড়বো, মাইনাস হলে কিভাবে কি হবে আমি যখন ম্যাথে পাবো তখন তোমাদেরকে দেখাই দিব। এই সূত্রগুলো আশা করি তোমরা এখন খুব ইজিলি মনে করতে মনে রাখতে পারবা। আর ক্লাসে কিভাবে ম্যাথগুলো ইজিভাবে করবা সেটার জন্য অবশ্যই আমার ক্লাসগুলো ফলো করবা। ধন্যবাদ সবাইকে।